আমরা মেলায় গিয়ে কী কী করলাম বা বিজয়ের মাসে বিজয়ের মেলা, সেখানে গিয়ে আমরা খুবই আনন্দ করলাম। তো পুরো ভিডিওটা যদি দেখতে হয় কী কী করলাম, তাহলে পুরো ভিডিওটা দেখুন। হাই গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা সবাই, এটা ভিডিওটা খুবই আগের ছিল। তো আমাদের এখানে বিজয়ের মাস, বিজয়ের মেলা হচ্ছে বিজয় দিবস উপলক্ষে। তো আমাদের বাসার অনেকেই, আমরা সবাই একসাথে, আমাদের ফ্যামিলির সবাই বা আমাদের বাড়ির সবাই মিলে আমরা একসাথে মেলায় যাব। তো যে কথা সেই গাছ, তো আমরা কাকি আমরা সবাই একসাথে, বাচ্চা কাচ্চারা সবাই একসাথে মেলায় যাচ্ছি ভাবি। তারপরে মেলায় ঢুকতেছি, তো খুবই আনন্দ করতেছি, খুবই মজা হয়েছে, হাসাহাসি করতে করতে যাচ্ছি। বাট এখানে কিছু দোকান বসেছে, তো সেগুলোর সাথে আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি। বা এখানে খেলনা টুকিটাকি অনেক কিছুই আছে। তো এখানে কেনাকাটা করতেছে সবাই যার যার মতো শেষে কেনাকাটা করতেছে। বাট দেখুন এখানে যেমন চাচাতো ভাই আর ভাতিজা, ওরা খুবই দুষ্টুমি করতেছে। ওরা কি কি নিবে, তো ওরা প্রথমে বলতেছে ওরা সাইকেল নিবে। হ্যাঁ, খুবই একটি ছোট্ট সাইকেল। তারপরে এখানে অনেক কসমেটিক আছে বা জুয়েলারি আছে, যার যেটা পছন্দ সে সেটা দেখছে বা নিচ্ছে। তো এই কেনাকাটা করতেছে যার যার মতো। তো এখানে কিছু ডলস আছে। তো এখানে অনেক রকমের খেলনা আছে, বাট যে যে যেটা নিবে, তো এখানে খেলনার মধ্যে উঠতেছে। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। বাট মেলায় যাবো, এগুলো দেখবো না তাও কি হয়। তারপরে সবাই মিলে আমরা ঘোরাঘুরি করলাম, কেনাকাটা যার যার মতো শেষে করলাম। তো এখানে একটি দোল খাচ্ছে, খেলনাগুলো উঠতে খুবই ভয় লাগে। তো যার যার মনে হইতেছে সে সেগুলো উঠতেছে। খুবই দুষ্টুমি করতেছি আর হাসাহাসি করতেছি। তো আমরা বলতেছি যে যেখানে কিছু মামারা মজা দেখাইতেছে, তো আমরা সবাই একসাথে এগুলা দেখতেছি বাসার সবাই। তো আমাদের মেলায় অনেক মানুষ গেছে, এজন্য আমরা সবাই হেঁটে গেছি বাসার কাছে। তো আমরা গাড়ি দিয়ে যাইনি, কারণ তাহলে আমরা দুষ্টুমি করতে পারবো না। তো অনেক রাত হয়ে গেছে, এজন্য এই যে ওরা খুবই মজা পাইতেছে আর আনন্দ করতেছে। তো এখন অনেক রাত হয়ে গেছে দেখে ওদেরকে বাসা পাঠিয়ে দিব। তো আমরা আবার একটু পরে আসবো। তো এখানে যে অনেক রকমের হাঁড়ি পাতিল বা অনেক রকমের ইয়ে আছে, যে যার মতো যেটা যেটা কিনা সে সে সেগুলো কিনে নিতেছে। আর এই যে এখানে অনেক রকমের ঘড়ি, চশমা বা চশমা লাভার ঘড়ি, এরা যার যেটা ভালো লাগতেছে সে সেগুলো কিনে নিতেছে। তো এখানে ফুচকা মামারা ফুচকা বিক্রি করতেছে। তো মামারা বলতেছে, এই আপনারা আমাদের ভিডিও করেন না কেন? তো ভিডিও করতেছে দেখে মামারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ শুরু করে দিয়েছে আর বলতেছে, তাহলে আমাদের এই সিনগুলো একটু নেন, তাহলে দেখেন খুবই ভালো হবে। মামারা বলতেছে যে এগুলা নেন তাহলে খুবই ভিউজ বাড়বে। তো এই জন্য মামাদের ভিডিও দেখে তারাই অনেক হাসাহাসি করতেছে। তো এখানে আমরা সবাই কিছু কিছু খাবার খেয়ে নিতেছি আর সবাই অনেক দুষ্টুমি করতেছে। আর এখানে যে আগুন পান, আগুন পান খাবে বলতেছে, কিন্তু আগুন ধরবে এই জন্য ভয়ে কেউ পান খাচ্ছে না। আর আমরা পান তেমন একটা খাই না। তো এখানে এগুলো দেখলো। আর আমরা এখন কনসার্ট শুরু হয়ে গেছে, তো এখন বাসা সবাইকে পাঠাই দিছি, ভাবি কাকি আমরা সবাই কনসার্ট দেখব। তো এখানে কিছু শিল্পী আসছে, প্রতীক হাসান আর তার সাথে আরেকজন শিল্পী, তো তারা আসছে। তো আমাদের আমরা সেখানে গিয়ে তাদের সাথে এক একটু কথা বলে নিলাম। তো বাট ওখানে সবার যাওয়া নিষেধ, কিন্তু আমরা ওখানে গেছি। তো তাদের সাথে কথা টথা বলার পরে এখন কনসার্ট শুরু হয়ে গেছে। তো বিজয়ের মাস, এই ভিডিওটা অনেক আগের করা, তো বাট এখানে কিছু গান হচ্ছে। তো এখানে আমরা কনসার্ট দেখতে বসলাম। তো কনসার্টটা দেখে তারপরে আমরা বাসায় চলে যাব একটু পরে। তো শিল্পীরা আসছে দেখে এজন্য আমরা সবাই কনসার্ট দেখতে গেলাম। আর এখানে প্রতীক হাসান আর তার সদস্য শিল্পী এরা গান গাবে, এজন্য আমরা সেখানে রয়ে গেলাম। আর বিজয়ের মাসের মেলা তো এজন্য খুবই অনেক মানুষ ছিল, তো আমরাও সেজন্য সেখানে রয়ে গেলাম মেলা দেখার জন্য আর কনসার্ট। তো এখানে একে একে গান গাওয়ার জন্য তাদের শিল্পীরা মঞ্চে উঠতেছে, তো সেজন্য আমরা রয়ে গেলাম। আর আমরা খুবই দুষ্টুমি করতেছি। এখান দিয়ে কনসার্ট শুরু হচ্ছে আর ওখান দিয়ে আমরা খুবই আনন্দ করতেছিলাম। তো আবার অনেক রাত হয়ে গেছে, এজন্য আমরা বাসায় চলে যাব। কিছুক্ষণ পরে আতশবাজি আতশবাজি ফানুস উড়ানো হবে। তো আমরা বলতেছি যে এখানে যেহেতু কনসার্টে যেহেতু মেলায় যেহেতু এসেছি, তাহলে আমরা প্রতীক হাসানের গানটা দেখিয়ে যাব। তো গান দেখতে দেখতে অনেক সময় হয়ে গেছে, বাট অনেক রাত হয়ে গেছে। তো এখন একে একে যেখানে আমরা সবাই বসেছিলাম, আর এখানে পুলিশ এরা খুবই পাহারায় ছিল যাতে সেখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এজন্য এখন প্রতীক হাসান মঞ্চে উঠতেছে, গান গাবে। তো আমরা এই গান দেখে বাসায় চলে যাব একটু পরে। তো আমাদের এই এই মেলায় আসার একটা উদ্দেশ্য ছিল যে আমরা বাসার আমাদের বাসার কাছেই, বাট আমরা সেখানে হেঁটে হেঁটে যাব, কোনো গাড়ি দিয়ে যাব না। আর আমরা সেখানে অনেক রকমের মজা করব, তাই বাট বাট অনেক মানুষ হয়েছে। তো এখন একে একে গান গেয়ে শিল্পীরা চলে যাচ্ছে। তো আমরাও আর বেশিক্ষণ থাকবো না। তো প্রতীক হাসান গান গাইতেছে, এজন্য আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর অনেক মানুষ ছিল এজন্য বিজয়ের মাস, তো ষোলো ডিসেম্বরের মেলা, তো এখানে এজন্য আমরা আর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখে এখন বাসায় চলে যাব, তাহলে এখন আর দেখবো না। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে বা কিছু কেনাকাটা করে কেনাকাটা করে ঘুরে টুরে তারপর আমরা চলে যাচ্ছি। তো এই যাওয়ার সময় আবার আমরা কিছু টুকিটাকি কেনাকাটা করলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আর এই ইল আতশবাজিগুলো খুবই ভালো লাগছিল। তো আল্লাহ হাফিজ।